ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী ঠাকুরের কথা। আপনার ভেতর আপনাকে দেখতে পেলে তো সব হয়ে গেল। ওইটি দেখতে পাওয়ার জন্যই সাধনা, আর ওই সাধনার জন্যই শরীর। যতক্ষণ না স্বর্ণ প্রতিমা ঢালাই হয় ততক্ষণ মাটির ছাঁচের দরকার হয়। যখন অন্তর্মুখ সমাধিস্থ তখনও দেখছি তিনি, আবার যখন বাহিরের জগতে মন এলো তখনও দেখছি তিনি। অন্তরে তিনিই আছেন। তাই বেদে বলে তত্ত্বমসি। আর বাহিরেও তিনি। মায়াতে দেখাচ্ছে নানা রূপ, কিন্তু বস্তুত তিনিই রয়েছেন। তাই সব নামরূপ বর্ণনা করবার আগে বলতে হয় ওং তৎসৎ। মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসেন। চিত্তশুদ্ধি না হলে স্বস্বরূপ দর্শন হয় না। শুদ্ধ বুদ্ধি না হলে ঈশ্বরকে জানতে ইচ্ছে হয় না।